পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই 5 তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ে পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে, বাংলার জমিনে হাত পাকার বাতাসের ফুয়ে আপনারা বাংলাদেশে টিকতে পারবেন না।
তরিকা চার হ্যাঁ, চিশতিয়া, সাবেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ঠিক না ঠিক? আবার তরিকা হলে ওই তরিকার ডালায় হাজার হাজার পীর। বাংলাদেশে তো এক পীরই আছে, নাম কি বলবো? আমি কি বলবো নামটা? চরমোনাইয়ের পীর, নাম শুনছেন না? তিনি কি বলছেন? চরমোনাইয়ের পীর যেটা মরে জাহান্নামে গেছে, আল্লাহর জাহান্নাম দান করুন, বলেন আমিন। আল্লাহর কি দান করুন? এই মুশরিকের বাচ্চাটা ফয়জুল করিম, উনি বলেছেন, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, তিনি বলছেন আমি যদি মাওলারে মাওলা বলে ডাক দেই, মাওলার আরশটা যে গরম হইয়া ফুটিয়া যাইবে। বলেন নাউজুবিল্লাহ। এমন ওয়াজ করে না আপনাদের দেশে? আছে না নাই? তার নাম দিছে মুজাহিদ কমিটি। যুদ্ধের জ নাই, জিহাদের জ নাই, মুজাহিদ কমিটি। আসলে মুজাহিদ কমিটি না, ওটা হলো গীবত কমিটি, ঠিক না ঠিক? আবার তারা আবার আবার চরমোনাই পীরের মামাইজে কারিমের 47 পৃষ্ঠা লেখছে। কি লেখছে মনোযোগ দিয়ে শুনুন। তিনি লেখছেন যে শামদাসে এক লোক গান গাচ্ছে, কয় যদি ওই লোকের গান থামানো না যায় তাহলে ইসরাফিলের সিংগাই এই মুহূর্তে ফুঁক দিয়া দিবে, তাই আমি কি করিব, ওই লোককেই থামাইতে হইবে, কারণ ওই লোকের সিংগায় আর ফুঁক দেওয়া যাইবে না। বলে নাউজুবিল্লাহ। পাক্কা একটা মুনাফিকি, ঠিক না ঠিক? এই আকীদা, সে কি গায়েবের খবর জানে? রাসূল বলেছেন লা ইয়ালামুল গায়ব ইল্লাল্লাহ, গায়েবের মালিক আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ জানে না। ওই ভণ্ডটা জানলো কিভাবে? জোরে বলেন। এই কথা আছে ভেদে মারফত ইয়া দেখো দা কি আছে, কয় যার পীর নাই তার পীর শয়তান। আছে এরকম? দুনিয়াকে হামচো চিজ হয় হামচো চিজ, পীরে পিরানি কে হামসো পীরনে পিরানি কে পীর। দুধের মধ্যে মাখন যেমন থাকে গো বাবা, তদ্রুপ ভাই আমার পীর সাহেবের কাছে এমন মারেফত আছে যে মারেফতের চাদর দিয়ে ঢাকলে আল্লাহ আর তোমারে কোনো পার্থক্য করা যাইবে না। এটা নাউজুবিল্লাহ কইবেন না? এবার আসেন তরিকাপন্থী তাদেরই আরেক হুজুর হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আশরাফ আলী থানভীর উস্তাদ, যিনি জিয়াউল কুলুবের 25 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, কোন লোক যখন মসজিদের মধ্যে ইল্লাল্লাহ ঠেলা আর আল্লাহ আল্লাহ করে তখন কি হয়? তুমি দেখো সে মুখে মুখে আল্লাহ জিকির করে, সে বাহ্যিক সুরতে মানুষ, কিন্তু জিকিরের সুরতে ওইটাই হলো আল্লাহ। বলে নাউজুবিল্লাহ। এই দেখেন তরিকার অবস্থা বাংলাদেশের। আকীদা মানে কার?
আকিদা মানে আবুল মনসুর মাতুরিদির, ফেকা মানে আবু হানিফার, তাসাউফ মানে চার তরিকার ইমামের, ঠিক না বেঠিক? আর আইন মানে আমেরিকার। এই হলো বাংলাদেশ। হেলিকপ্টারের ইঞ্জিন, বিমানের দুই পাখা, বটগাছের দুই ডালা, মুরগির দুই পাক, এই নিয়ে যা যন্ত্র হয়, যা অস্ত্র হয়, এটার নাম হলো দ্বীন ইসলাম। কয় দ্বীন ইসলাম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ।